আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সাথে সাইদুল ভাই আছে। আহ, ভাইয়ের বাসা কোথায় জানি?
আর বাসা কুমিল্লাতে।
কুমিল্লাতে না?
জি।
তো আপনি তো মনে হয় পরীক্ষা দিলেন আহ, বগুড়াতে না?
জি জি বগুড়াতে।
তিন তারিখে পরীক্ষা দিয়েছেন। কোন পেশার উপরে পরীক্ষা দিয়েছেন?
জি, লন্ড্রি ম্যানে। লন্ড্রি ম্যান।
লন্ড্রিম্যানের। আচ্ছা আচ্ছা। তো ওখানে যাওয়ার পরে কি আসলে ভয় পাওয়ার কোনো কিছু আছে কিনা, বা কোনো রকম কোনো সংশয় বা কোনো আহ, আসলে আমরা তো অনেকে দেখতেছি যে তাকামুল পরীক্ষা নিয়ে ভয় পাচ্ছে বা ভয় পায় বা ফেল করার একটা যে ব্যাপার, পরীক্ষা তো পরীক্ষাই না, তো আসলে আহ, এরকম ধরনের ভয় পাওয়ার কোনো বিষয় আছে কিনা ওখানে আসলে?
জি। না, ওখানে ভয় পাওয়ার কিছু নাই। যদি নিজেদের কিছু কাজ জানা থাকে তাহলে ভয় পাওয়ার কিছু নাই।
তো বিষয়টা হচ্ছে, যদি আপনি যে পেশার উপরে যাচ্ছেন এই পেশায় যদি আপনি কাজ কিছুটা জানেন এবং কিছুটা কম্পিউটারে পনেরোটা আইসিকিউ আসে না, টিক চিহ্ন দিতে হয়, এই যে ব্যাপারগুলো আছে এগুলো আপনারা যারা পরীক্ষা দিয়েছে বা যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করে, আপনারা যদি তাদের মাধ্যমে যদি পরামর্শ নিয়ে যদি কাজ করেন তাহলে দেখা যাবে যে ইনশাল্লাহ আপনারা ফেল করবেন না, কোনো প্রকার কোনো সমস্যা হবে না।
জি, কোনোটাই।
তো ঠিক এরকমই এই যে হচ্ছে সাইদুল ভাইয়ের সার্টিফিকেট, সাইদুল ভাইয়ের সার্টিফিকেট, তাই তো ভাই? দেখেন আপনার সার্টিফিকেটটা, এটাই তো আপনি নাকি?
জি।
একটু ক্যামেরার সামনে একটু দেখান যে আপনি সার্টিফিকেট পেয়েছেন। আর একই সাথে আমাদের আরো তিনজন ছিল নরসিংদীতে পরীক্ষা, তাদের বাসা নরসিংদীতে। আহ মোহাম্মদ রাশেদ ভাই, ইনার পেশা হচ্ছে লোড আনলোড, উনিও পাশ করছে আলহামদুলিল্লাহ। আহ তারপরে হচ্ছে সাজ্জাদ ইসলাম, ইনিও লোড আনলোডে পাশ করছে নরসিংদী থেকেই। আহ তারপরে আছে আহ মেহেদী হাসান রাসেল ভাই, লোড আনলোড, এটাও নরসিংদী থেকে। তো মূলত আসলে এই যে তাকামুল সার্টিফিকেট বা এই যে পেশার যে পরীক্ষাটা, এটা মূলত সৌদি আরব থেকে নেওয়ার মূল কারণ হচ্ছে কাজ সম্পর্কে কিছুটা ধারণা যে যাত্রীরা যাচ্ছে তাদের ধারণাটা থাকার জন্য এবং তারা আসলে কাজ পারে কিনা এটা নিশ্চিত হওয়ার জন্য। তো আমরা সবাই চেষ্টা করব কাজ শিখে কাজ ওভার যাওয়ার জন্য, এক্ষেত্রে সবার জন্যই মঙ্গল হবে। এবং সার্টিফিকেট বা অনেক পরীক্ষা দেওয়ার আগে কিছুটা ধারণা নিয়ে দেন পরীক্ষার হলে যাওয়া। একেবারেই কোনো কিছু না জেনে না শুনে যদি আপনি পরীক্ষার হলে যান তাহলে দেখা যাবে যে আবেদন করছেন যে টাকাটা দিয়ে, এই টাকাটাও লস হবে যদি ফেল করেন সেক্ষেত্রে। তো আপনাদের যদি তাকামুল সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার এবং অফিসের ঠিকানা দেওয়া থাকবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।